ভাই আজকে তোমাদের আমি আমার জেসিবিটা দেখাবো, তো চলো আমি তোমাদের জেসিবিটা দেখাই। কিন্তু ও মা, ও মা, এইখানেই তো ছিল জেসিবিটা। ওরে বাপরে, কই গেল? উম, না তো কেস তো গড়বড়, কেস তো গড়বড়। এই এ টমি, টমি, আমার জেসিবিটা কই গেল রে?
মালিক, গুন্ডা এসেছিল, গুন্ডারা তোমার জেসিবি নিয়ে চলে গেছে মালিক।
ও ভাই সাব, আমি মাটি খুঁড়ে আমাদের সুইমিং পুলটা আরেকটু বড় করবো বলে জেসিবিটা এনেছিলাম। না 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 না, আর সিনচানও ভাই কই? ও মাই গড, আমাদের শোরুমে, আমাদের গ্যারেজে গাড়িও নেই। সিনচান পিনচান কই তোরা? সিনচান, আরে আরে এখানে তো পিনচান। এ পিনচান, তো দাদা কোথায়?
আমি ঘরে কান্না করতেছিলাম, তুমি শুনো নাই? আমার আমার সিনচান দাদাকে তুলে নিয়ে গেছে ফ্র্যাঙ্কলিন মামা, সিনচান দাদাকে তুলে নিয়ে গেছে।
টমি, ঘরটারে আচ্ছা করে পাহারা দিস, বুঝলি? আমি গেলাম। আর আমাদের এখন ভুতিয়া ঘরে যাইতে হবে। পিনচান তুই শক্ত করে ধর, আমার প্যাট ধর, আমার প্যাট ধর, প্যাট ধরছিস? চ চ চ চ চ চ চ, দাঁড়া, লে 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 লে, দিছি দিছি। ভাই আমার মাথাটা গরম ভাই, কেননা ভাই আমার ভাই আজকে আমাদের যে সুইমিং পুলটা আছে ওটাকে ভাই গর্ত করবো বেশি, তার জন্য আমি জেসিবিটা আনছি ভাই কিনা। কিন্তু ও ও পিনচান, ওই দেখ ট্রেন আসতেছে।
ট্রেনের সঙ্গে পাঙ্গা পাঙ্গা লড়ো মামা, ট্রেনের সঙ্গে পাঙ্গা লড়ো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, ট্রেনের সঙ্গে তো পাঙ্গা লড়বই। দেখ এক্সপ্রেস ট্রেন, আর আমার এখানে ভাই দেখ হান্টার বাইক, হান্টার বাইক কত ভাগে, দেখ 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 পিনচান, হান্টার বাইকের স্পিড দেখছোস পিনচান রে, দেখছোস হান্টার বাইক যে এত একটা ভালো বাইক বানাইছে ভাই, যে ভাই এই বাইকটা ডেভেলপার ভাই, তারে আমি যে কত ইয়ে ধন্যবাদ দেবো ভাই। আ ও ও শিট ভাই, হান্টার বাইক ভাই দেখছো ভাই, গাছে গাছে ধাক্কা লাগলেও কিছু হয় না। কিন্তু আমাদের তো মেন প্রসঙ্গ এইটা না, মেন প্রসঙ্গ গুন্ডাগুলোরে মারো, গুন্ডাগুলোরে মারা। তো পিনচান নাম, পিনচান ভাগ্নে নাম নাম নাম, তুই কিন্তু ভিতরে উপরে দুই তলায় উঠবি না পিনচান, আয়, তুই দুই তলায় উঠবি না, তুই নিচের তলায় থাকবি, আমি ওই উপরে উপরের তলায় দেখে আসি গুন্ডা বদমাইশগুলো আছে নাকি, আর জেসিবি কোথায়, আর আমাকে সিনচানি বা কোথায় গায়েব হয়ে গেল। দাঁড়া, এই তো গুন্ডা, এই তো গুন্ডা, লে লে দিছি দিছি। ওরে বাবারে, রাগিয়ে আবার আমারে মারতে আসে। ও ও ভাই, ও ভাই, ও ভাই গুন্ডা, দাঁড়া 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 দাঁড়া, লে লে পচা কোমল লাচা, লে পচা কোমল লাচা। এদিকে দেখি আছে নাকি। ও ও ও ভাই সাহেব, এখানে তো গ্রেনি। ও মাই গড ভাই, এই আমাদের আমার ভাগ্না কোথায় সিনচান, বল বল বল।
তোমার ভাগনা সিনচানকে পুলিশে ধরে নিয়ে গেছে জেলের মধ্যে, আর আমরা তোমার জেসিবি আনছিলাম জেসিবিটাও জেলের মধ্যে রয়েছে।
তাহলে তোরা বাচ্চা আছিস কিসের জন্য? তোরাও মর। ওরে বাপরে, আমার মারতে আইতেছে। ও ভাই সাহেব, লে লে ডান্ডা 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 পিঠা খা, ডান্ডা পিঠা খা, ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেবো তোকে একদম, ডান্ডা দিয়ে ঠান্ডা করে দিছি। একটা রে, দুটা রে, তিনটে রে, তিনটে রে, আর একটা রে, লে ভাই, এক এক ঘায়ে কাজ ভাই। এবার তো ভাই ওপরে আবার দেখতে হবে ভাই জেসিবি নাকি। ও মাই গড, এটা কি? ও মাই সাব, মাই সাব রে, ও ভাই সাব, এইখানে তো ভাই, ভাই এইখানে ল্যাম্বরগিনি ভাই, না না না, ল্যাম্বরগিনিটা নিয়েই পালাম ভাই। অব বদমাইশগুলোর ল্যাম্বরগিনি ভাই, এখানে কোথা থেকে ল্যাম্বরগিনি জোগাড় করছে জানি না, কিন্তু পিনচান, পিনচান কই রে তুই? ও বাইরে পিনচান আহিস না, বাইরে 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 শের পিনচান।
মামা মামা জু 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 মামা মামা মামা, এ মামা সিংহ, মামা সিংহ, মামা জু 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 জু।
হ্যাঁ জুজু তো আমি দেখতে পাইতেছি, কিন্তু তুই চাপবি কি করে? সিংহটা তো এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছে। দাঁড়া দাঁড়া, আমি একটা কোনো কায়দা বায়দা করি বুঝলি। উম দাঁড়া, আমি ঝট করে নেমে গিয়ে ঝট করে ওইদিকে চলে যাব। ঝট করে আমি চলে যাই, চলে যাই, চলে যাই ভাই। সিংহ ভাই, সিংহ নাহলে পিছনে লাগবে ভাই সাব। আয় আয় পিনচান আয়। ওই দেখ, ওই ওই দেখ, যেই বন্দুক বাইর করলাম ওই দৌড়, যেই বন্দুক বাইর করছি সেই দৌড়। পিনচান আয় আয়, চল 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 চল। বদমাইশটা দৌড়ে ভাগিয়ে পালাইছে, তাড়াতাড়ি ওঠ, চ চ চ চ চ, আমাদের পুলিশ স্টেশন যাইতে হবে। তোর দাদারে আটকায় রাখছে সঙ্গে আমাদের জেসিবি। ও মাই গড ভাই, দুই কোটি তেত্রিশ লাখ নয় নয়শো নিরানব্বই টাকা ভাই, দুই কোটি তেত্রিশ লাখ নয়শো নিরানব্বই টাকা জেসিবিটার দাম নিয়েছে ভাই। এত দামি জেসিবি ভাই, না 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 না, কোনো মতেই ভাই আমরা হাতছাড়া করবো না পিনচান, তাই তো? ঠিক ঠিক বলছি না ভুল বলছি পিনচান? তুই খালি একবার বল, আমি কি ঠিক বলছি না ভুল বলছি? দুই কোটি নয়শো নিরানব্বই টাকা, দুই কোটি তিন হাজার, সরি তিন হাজার, দুই কোটি তিন হাজার নয়শো নিরানব্বই টাকা দাম পড়ছিল ওটা প্রাইস ভাই। প্রাইস প্রোটোকল ছিল দুই কোটি নয়শো, ভাই বললামই তো তোমাকে কতবার বলি, আমিও ভাই এত বড় সংখ্যা ভাই বারবার ভুলে যাই। তো সে যাই হোক, দেখো আমরা কিন্তু এখন ভাই আমাদের যে পুলিশ স্টেশন ভাই, পুলিশ স্টেশনের খুব কাছাকাছি। পিনচান, পিনচান রে, তুই তোর দাদারে যদি জেলের মধ্যে দেখোস বন্দি, তাহলে তুই পুলিশ গো উপরে খেপে কি বলবি বল? কি বলবি তুই? কি গালাগাল দিবি না কি বলবি?
আমি খুব খুব রাইতে যাব মামা, আমি আমি মারামারি করে করে দেব। আমি তো খুব খুব মারবো পুলিশ রে।
ইচ্ছে রে, না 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 না, ওই রকম কথা বলতে হয় না। আরে এই তো আমাকে সিনচ্যান, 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 তোরে আমি আমি চলে আইছি, এটা তোর ভাই চলে আইছে, তোর আর কোনো ভয় নাই, আমি তোরে ঠিক বাঁচাই নেবো এবার, এবার আমি তোরে ঠিক বাঁচাই নেবো বুঝলি। ও ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, আমার বাইক না পিনচ্যান সিনচ্যানটা ছাড়ে দাও, সিনচ্যানটা ছাড়ন লাগবে, কিছু করার নাই। ও কি দোষ করলো যে ওরে ও ই করে নিছো? হ্যাঁ ও
তোর ভাগ্নে দেখলাম গুন্ডাগুলোর সঙ্গে লবি করতেছিল। তুই ওই গাড়িটা, লাল গাড়িটা মডিফাই করে নিয়ে আয়, কালো কালারের মডিফাই করবি, তাইলেই তোরে তোর এই ভাগ্নারে ছাড়বো, বুঝলি?
ও মাই গড, লবি করলে ভাই, লবিবাজ করলে তো ভাই ধরবেই। তো ও ও ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ বলছে আমার এই ছোট ভাগনাটাও একটু এরও পাকা আছে বুঝলা, এরও আমি জেলের মধ্যে এই ভিতরে বন্দি করে রাখতেছি। আমি আসার সময় গাড়িটা মডিফাই করে আইন না, এগো দুইজনটাই ছাড়াই নিয়ে যাবো। এই তোরা দুইজন এখানে থাক, তোরা দুইজন থাক, কান্না করিস না, আমি আসতেছি, খুব শীঘ্রই আসবো, তখন ছাড়াই আন ছাড়াই নিতে।
ফ্র্যাঙ্কলিন মামা, তুমি আমাকে এখানে বন্দি করে করে দিলা।
এ ভাই এ ভাই আমি আসিস তো, আমি আসি, তোরা ওটা চিন্তা কিসের মামা, তুমি সাবধানে যাও, তাড়াতাড়ি আসবা।
ভাই সিনচ্যানটার একটু বুদ্ধি হয়েছে ভাই, পিনচ্যানটা এখনো ভাই ছোট্ট ভাই, ওর তিন বছর বয়স ভাই। তোমাদের কার কত বয়স সেটা কমেন্টে লেখো ভাই, আমি বুঝি দেখি কার কত বয়স ভাই। একজন লিখেছিল ভাই আগের দিন ওর বয়স এগারো বছর, তোমার বয়স কত বছর সেটা তুমি কমেন্টে লেখো। আর ভাই আমাদের ভিডিও তোমাদের কিরকম লাগে, আমাদের এই পাগলামি ভিডিও, এই পাগলামি সাগলামি ভিডিও তোমাদের কিরকম লাগে? আমাদের এই পাগলামি সাগলামি ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক করতে হবে আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। তো দেখো আমি কিন্তু পুলিশের গাড়ি নিয়ে ভাই আমাদের যেই এই গ্যারেজটা রয়েছে গ্যারেজের মধ্যে চলে আসি। এবার কিন্তু ভাই গাড়িটারে মডিফাই করার পালা। এবার গাড়িটারে আমি কালো কালারে একটা মডিফাই করব, কালো কালারটা দিয়ে দিছি। এবার ভাই চাক্কাগুলা, চাক্কাটা আমি বদলাই দেবো, চাক্কার সাইজ মোটা মোটা ভাই, চাক্কার সাইজ সবসময় মোটা মোটা হবে, মোটা মোটা না হলে ভাই সামনের চাক্কা উপরে দিয়ে চলবে কি করে ভাই। আর এইদিকে দেখো পিঙ্ক কালারে আমি স্মোক কালার দিয়ে দিলাম, আর এখানে নাইট্রো ইনস্টল, ব্যাস ব্যাস ভাই ডান ডান ভাই, আমাদের একদম কমপ্লিট কমপ্লিট। এবার আমরা যদি এই গাড়িটা নিয়ে ভাই ও সামনের চাকা উচ্চা করি তাহলে কেমন দেখায় দেখো, এই দেখো ভাই, এই দেখো ভাই, ও ও ও ও ভাই সাহেব কেমন ডিস দিলাম, কেমন ডিস দিলাম একবার বলো বন্ধুরা, তোমরা একবার বলো যে আমি কেমন ডিস দিলাম। আর ভাই যেমন ডিশ তেমনি সামনের চাকা উপরে উঠে, দেখো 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 বন্ধুরা, লাইক তো হবেই ভাই, একটা লাইক তো এর জন্য হবেই ভাই। আর তোমাদের বয়স কত সেটা তোমরা কিন্তু কমেন্টে বলবেই। আর দেখো ভাই, দেখো সামনের চাকা কিভাবে উপরের দিকে উঠাইতে হয়। তোমরা ভাই যখনই এই গেমটা খেলবা এই সামনের চাকাটা কিন্তু ভাই অবশ্যই উপরের দিকে উঠাবা, তাহলে দেখবা একটা মজাই আলাদা, মজাই আলাদা। এই মজা তোমরা অন্য কোথাও পাবা না ভাই, অন্য কোথাও পাবা না এ ভাই, মোবাইলে তোমরা পেয়ে যাবা। মোবাইলে এই Indian theft auto simulator এই গেমটা প্লে স্টোর থেকে ডাউনলোড করলেই তোমরা মডিফাই করবা, তারপরে বুঝতে পারবা ভাই কত মজা। তো সে যাই হোক, ও ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, আমি তোমার গাড়ি মডিফাই করে এনে দিছি, আমার দুই ভাগনারে আমি সারাই নিতেছি, আর আমার জেসিবি কোথায়?
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তোমার জেসিবি তোমার বাড়িতে পাঠাই দিছি, আর তুমি যে কোনো একটা ভাগনারে ছাড়াই নিয়ে যাও, দুই ভাগনারে পারবা না, পারবা না, পারবা না বলতেছি।
কি রে ঝন্টু পুলিশ, তোর এত বড় হাসপাতাল, লে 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 ভাই, ভাই সাহেব ওর গাড়িও ফটে গেছে। ও মাই গড ভাই, ঝন্টু পুলিশের দুইটা গাড়ি, এ তোরাও মর, তোরাও মর, তোদেরও তোদেরও বাচ্চা থাকার কোনো কোনো ই নাই, তোদেরও বাচ্চা থাকার কোনো ই নাই। নে লে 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 পচা কোমর লাচা, লে পচা কোমর লাচা, লে ভাগনা সব কটারে খতম করে দিছি। কেমন দিলাম ভাগনা? পিনচান পিনচান রে, পিনচানটা ভালো। আরে সিনচানটা বলদা বলদা হয়ে গেছে নাকি? গেটের ওই পাশে থাকোস কেন? এইদিকে আয়, এইদিকে আয়, চ চ চ চ। বাইরে ল্যাম্বরগিনি খাড়ায় আছে আমাগো। এই ল্যাম্বরগিনিটা ওই গুন্ডাগো হাত থেকে তুললে নিয়ে এসেছি। গুন্ডারা দেখি কি ছাদের মধ্যে এই ল্যাম্বরগিনিটা রেখে দিছে লুকায়া। আর আমি আমার চোখ কি ফাঁকি দিতে পারে কেউ? তাড়াতাড়ি চাপ চাপ চাপ, চ বাড়িতে চ। বাড়িতে গিয়ে দেখি আমাদের জেসিবি আইলো নাকি। জেসিবিটা বললো তো ঝন্টু পুলিশ আমাদের বাড়িতে পাঠাই দিছে। এদিকে ঝন্টু পুলিশের কাম আমি তামাম করে দিছি ভাই, মাইরে একদম পিটাইয়া একদম শেষ করে দিছি। চল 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 পিনচান, আজকে কিন্তু সুইমিং পুলটা বড় করব কেটে, আর ওইখানে আমরা অনেক নানান রঙিন রঙিন মাছ ছাড়বো, বুঝলি? ওই যে অ্যাকোরিয়ামের মধ্যে যেই সব মাছগুলো দেখতে পাওয়া যায় না, হ্যাঁ কত কত সুন্দর সুন্দর মাছ মাছ সেগুলো আমরা আ আ দিছি দিছি ভাই। আমার সামনে ভাই যে আসবে সেই মরবে ভাই। আজকে অ্যাকোরিয়ামের যেই যেই মাছগুলো হয় ভাই সব সব ছাড়বো। সুইমিং পুলটারে কাটটা বড় করব, বড় করার পর তো ভাই সাহাব দেখতেই পাচ্ছ আমি এখানে নেমে গেছি। উম তো আমি এখানে ও ও ও ভাই আবার উঠতে গেলাম, আবার নেমে গেলাম। তো ও ও ও ভাই সাহেব এখানে ভাই গ্রেনি আইলো কোথা থেকে? ওই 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 এই তোরা সিনচান পিনচান তোরা দূরে সর, দূরে সর, দূরে সর, গ্রেনির ছোঁয়া লাগলে তোরাও একদম ইয়ে হয়ে যাবি। দিছি দিছি মাইরে দিছি। আর ও ও ও ভাই জেসিবি তো পাইছি, কিন্তু এখানে আরেকটা গ্রেনি ভাই, তরও তরও শেষ করে ফেলবো, তরও শেষ করে ফেলবো।
কিন্তু মামা আমার একটা প্রশ্ন ছিল, এই গ্রেনি আইলো কোথা থেকে? মামা, ও মামা বলো আমাকে, গ্রেনি আইলো কোথা থেকে? আমার এই প্রশ্নটা আমি খুঁজে পাইতেছি না।
কি জানি রে, আমাদের বাড়িতে আগে থেকেই মনে হয় বাসা বাঁধতে ছিল। তো আমাদের এই তো জেসিবি, কত বড় জেসিবি। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের দিন। টাটা বন্ধুরা, বাই বাই।